আলিপুরের বিশেষ সিবিআই আদালতে এসে বিস্ফোরক সাক্ষী দিলেন রিজিওনাল কমিশনের প্রাক্তন চেয়ারপারসন। তৃণমূল কিভাবে দুর্নীতি করত এসএসসিতে, কিভাবে অযোগ্যরা চাকরি পেত, সমস্তটাই আদালতে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন তিনি। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগপত্র নিয়ে স্কুলে স্কুলে ভিড় জমাতেন চাকরি প্রার্থীরা। বেশ কয়েকটি স্কুল থেকে এমন খবর আসে যে সেই সময় খবর পান তৎকালীন রিজিওনাল কমিশনের প্রাক্তন চেয়ারপারসন। মঙ্গলবার এসএসসি মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালতে সাক্ষ্য দিতে এসে তেমনটাই জানান তিনি। শুধু তাই নয়, ওই নিয়োগপত্র সংক্রান্ত সমস্যার সমাধান তিনি কিভাবে করেছিলেন তাও জানান আদালতে। হতবাক বনে যান বিচারপতি। তার দাবি, সেই পদক্ষেপের জন্য প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার ওএসডি, এছাড়াও স্থানীয় একাধিক তৃণমূল নেতার কাছে জবাবদিহি করতে হয় তাকে। ওই প্রাক্তন চেয়ারপারসন সিবিআইয়ের সাক্ষী, মেয়াদের প্যানেল উত্তীর্ণ হওয়ার পরেও এই নিয়োগপত্র সংক্রান্ত সমস্যার কথা তদন্ত চলাকালীন সিবিআইকে জানান তিনি। সেই কথায় মঙ্গলবার সাক্ষ্য দিতে এসে আদালতে বলেন। তার দাবি, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কয়েকটি স্কুলে চাকরি প্রার্থীরা নিয়োগপত্র নিয়ে যাচ্ছেন এমন খবর পেয়েছিলেন। সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকেরা ফোন করে তাকে। সেই সব শোনার পর সন্দেহ হয় ওই আধিকারিকের। তখন তিনি সংশ্লিষ্ট স্কুল পরিদর্শককে ইমেল করে ওই সব চাকরি প্রার্থীদের নিয়োগ সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেন। মঙ্গলবার আদালতে ওই আধিকারিক আরও জানান, নিয়োগ বন্ধ করার নির্দেশ দেওয়ায় তাকে প্রশ্নের মুখে পড়তে হয়। তৎকালীন শিক্ষামন্ত্রীর ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায় ফোন করে তাকে হুমকি দেন। এছাড়াও স্থানীয় তৃণমূল নেতা এবং বিধায়ক তাকে হুমকি দিতে থাকেন। কেন তাদের না জানিয়ে ইমেল করেছিলেন, কোন সাহসে তিনি এই কাজ করেছেন? শুধু তাই নয়, চাকরি প্রার্থীর ইন্টারভিউর নথিতে কারচুপির সন্দেহের কথাও আদালতে জানান ওই আধিকারিক। তার দাবি, অনেক চাকরি প্রার্থীর ইন্টারভিউর নথি পেন্সিলে লেখা হতো, আবার কিছু চাকরি প্রার্থীর নথি লেখা হতো পেনে। কেন এই বৈষম্য তা স্পষ্ট ছিল না।